আর গরু নিম না বেচা।
কেন ভাই রাগ কেন হলেন? হ্যাঁ,
এই লোকটা
দর্শক খুব সুন্দর মানের একটি সাইওয়াল সার আমরা দেখছি, গলার ঝুল এবং নাভি কম্বল বেশ।
গরুটা বেচা না, গরু খোলা আছে, তুই টাকাটা ধর। গরু বেচা না ধর। খোলা গরু দেখো, টাকাটা ধর কেন ভাই, গরু খোলা আমি হাটে দেখা ধর। খোলা কেন গরু দেখো, মুই গরু খোলে দেখা তো টাকা লাগবে। খোলা গরু খোলা আছে, সমস্যা খোলা।
দাঁত হয়েছে ভাইয়া এটা? দুই দাঁত। কত দাম দিলেন?
1,10,000-এর কম না দেয়, 9.5 দিছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো।
গরু ভালো কিন্তু,
গলার ঝুল এবং নাভি কম্বল খুবই সুন্দর।
তুই ওইটা যা জামরুল, তুই ওইটা যা, মুই ওইটা।
দুই দাঁত আছে ভাইয়া? চার দাঁত। কত চাইছিলেন?
চাইছি 110।
110 চাচ্ছেন। হায়, কি অবস্থা! কেমন দাম দিল ভাইয়া?
দাম কত ভাইয়া? 90, 2000 কম কত, 90 কত।
2000 কম, 90।
আমার টার্গেট 95 ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 95। তো রশিদুল ভাই নাকি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, আল্লাহ
কি দাঁত হয়েছে এটা?
দাঁত হয় নাই,
দাঁত হয়নি। কেমন চাইছিলেন এটা?
চাইছি 110,
110,
মানুষ করতেছে 100 মানে 90, 92, 95, 93 এরকম।
92, 93। এটা কতটুকু ওজনে যাবে ভাইয়া?
ওজন 3.75 মন আছে।
3.75 মন, সেট বাদ দিয়ে।
হ্যাঁ,
কেমন অবস্থা আজকের হাটের?
আজকে হাটে একটু একটু পার্টি আছে, দেখা যাক
পাটি দেখা যাচ্ছে, একটু পরে সমুদ্র বেচা কেনাটা শুরু হবে।
একটু পরে বেচা কিনা শুরু।
দর্শক হাই কোয়ালিটি একটি ক্রস ষাঁড়গরু আমরা দেখছি।
ওজনটা তো টিপি মন নাই।
কয় দাঁত বড় ভাই?
দুইটা।
দুই দাঁত। কত চাইছিলেন?
190।
190। এটা আনুমানিক কয় মণ আইডিয়া করেছেন আপনারা?
6 মণ।
6 মণ। তো কিরকম হলে ছাড়বেন, টার্গেট কি?
টার্গেট তো 150 গুলো।
150-র উপরে। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ 2000
কয় দাঁত এটা? দুই দাঁত। কেমন চাইছিলেন?
80,000।
180। 180। এখনো তো অনেক লোড হবে।
হ্যাঁ,
এখন এই মুহূর্তে কয় মণ আইডিয়া করছেন আপনারা?
6.5 মন।
6.5 মণ। দর্শক খুব সুন্দর এবং অনেক হাইট দেখছি আমরা। এই যে ক্রস গরুটির দরদাম আমরা শুনছি এবং ওয়েট সম্বন্ধে ধারণা দিচ্ছি আমরা। তো এটা কেমন হলে টার্গেট আপনাদের?
150 ভাঙতে বলতেছে, 150।
150 ভাঙতে বলতেছে।
সামনে হালকা বাবা রে,
ভাই কেমন আছেন?
হ্যাঁ আছে।
আপনার চয়েসফুল গরু?
আমার এগুলা গরু ছাড়া তো চলে না। আমি তো এগুলা গরু, আমি মাংস প্রসেস তো এগুলা ছাড়া চলে না।
আচ্ছা, কয়টা কিনলেন আজকে?
দুইটা নিছি
দুইটা নিছেন। আর কয়টা টার্গেট আছে?
মাংসের জন্য, যত যা পাবো নিয়ে যাবো।
ও, মাংসের গরু যাই পাবেন তাই নিয়ে যাবেন।
কয় টাকা দাদা?
দাম বেশি তো 80।
কেজি হিসাবে দিবেন? কেজি হিসাবে নিত্যের মাপে। কারণ সব কিছু যদি নিতেই হয় তাহলে এটা হবে না কেন?
আপনি কয় মণ টার্গেট করেছেন?
এটা লাইভ ওয়েট আছে আপনার মনে হয় 400 কেজি, 2-1 কেজি কম হবে।
ভাইয়ের ধারণার সাথে কি মিল আছে?
উনি বুঝতে পারবে, উনি বুঝতে পারবে না মনে হয়। তাহলে বেচলি আমি। কয় মণ হবে ভাই? কয় মণ হবে মাংস?
এখন কতটুকু আইডিয়া করছেন? আমরা আইডিয়া করছি 6.5 মন।
600 কেজি। 600 কেজি।
না না, 6.5 মন।
6.5 মণ হবো। 6 মণ মাংস হবো। না,
বেশি করে তো লাভ নাই।
আপনি 6.5 মণ হলে পারে গরুর ওয়েট আসতে হবে 450 কেজি। 400 কেজির মতো আছে গরু। আপনার 6.5 মণ হলে পারে
তো আপনার হিসেবে কি 50 কেজি নাই?
আমরা তো
50 কেজি নাই, লাইভ ওয়েটেই 50 কেজি নাই।
100 পাওয়া যাবে বাবা।
150 যাবো না তো, 30 যদি কোন তাহলে দেখি।
দর্শক আমরা শুনছিলাম দরদাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
বড় গরু কয়টা?
বড় গরু দাদা একটাই, আর ওইলে আনছি 6টা।
ও মিডিয়াম কোয়ালিটি 6টা। আচ্ছা, এটা কয় দাঁত বড় ভাই?
বড় ভাই এটা দুইটা।
দুই দাঁত। কেমন দাম চাইছিলেন?
দাম চাইছি 140,
140। দুই দাঁতের ষাঁড় গরু 140। মোটামুটি খুব সুন্দর কোয়ালিটি ফুল। এটা কোরবানি আস্তে আস্তে কতটুকু লোড হতে পারে?
এটা 6 মন,
6 মণ হবে। এখন কতটুকু আছে?
এখনও 4.5 মন।
এখনো 4.5 মণ। তো কীরকম টার্গেট করছেন?
দাম চাইছে ভাই 117, 18,
117-18 দাম দিচ্ছি।
25-এর মধ্যে হলে ভালো যাবে।
ও আচ্ছা আচ্ছা, 25-এর মধ্যে হলে বেচা কেনা হতে পারে। দর্শক আমরা এই যে ভাইয়ের গরুটি দেখলাম, যদি এই গরুটি আজকে বিক্রি না হয় তো আমরা এই ভিডিও থেকে ভাইয়ের নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই গরুটি নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা বলেন তো।
0173 761 51 76।
আচ্ছা, 761 51 76। আচ্ছা, আপনার নামটা?
Mohammad Kamruzzaman.
Mohammad Kamruzzaman ভাই। দর্শক যদি গরুটি বিক্রি না হয় থাকে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে পেতে পারেন। আর এখানে যে ক্রসটি দেখছি, এই ক্রসের দরদাম আমরা অনেকটা শুনছি এখানে। তো আর একটু আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, যদি গরুটি আজকের এই হাটে বিক্রি না হয়, যারা ভিডিও দেখছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে আপনার গরুটি কিনতে পারবেন। আপনার মুরব্বীর সাথে একটু নাম্বারটা নেবো। আপনার নাম্বারটা বলেন তো।
মফেল
হ্যাঁ, আপনার নাম্বারটা বলেন।
মফেল মফেল নাম্বার তো মুখস্থ আমার না।
নাম্বার মুখস্থ নাই, সমস্যা। দর্শক নাম্বার মুখস্থ না থাকে আমরা পারলাম না দিতে।